যে যেখানে বসে আমার এই ভিডিও দেখছেন সকলকে স্বাগতম। আজকে আমরা এসেছি jamalpur জেলার দেওয়ানগঞ্জ উপজেলা, অর্থাৎ দেওয়ানগঞ্জ থানার সামনের এই লেকটি দেখার জন্য, আপনাদের সাথে শেয়ার করবার জন্য হাজির হলাম। এটি হলো দেওয়ানগঞ্জ থানার সামনের রোড। এটি হলো দেওয়ানগঞ্জ বাজারের মেন রাস্তা। দেওয়ানগঞ্জ থানার সামনের ঝুলন্ত ব্রিজ। এই মুহূর্তে আমরা রয়েছি দেওয়ানগঞ্জ থানার সামনে। লেকের পাশে বসে অনেকেই মাছ ধরছেন।